GTM STAR CHANNEL-এর উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, জিএসটির সুফল শাসকের কপালে ভাঁজ ফেললেও বঙ্গ বিজেপির কোনো হেলদেল নেই। শুনুন বিস্তারিত। প্রধানমন্ত্রীর নতুন জিএসটি নীতি মানুষের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিসের দাম কমায় বাংলার আপামর নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ যখন নরেন্দ্র মোদীর জয়গান করছে, মানুষ তাকে সাধুবাদ জানাচ্ছে, আর সেই দেখে শাসকের মধ্যে গেল গেল রব উঠে গেছে। নির্বাচনে ভরাডুবির আশঙ্কা করছে তারা। এমনিতেই মেট্রো পরিষেবার মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত গ্রামকে সরাসরি কলকাতার সঙ্গে যুক্ত করায় আগেই মোদিময় বাংলা হয়ে বসে আছে, তার উপর জিএসটির মাধ্যমে সমস্ত জিনিসের দাম কমায় শাসকের কটাক্ষ আর মানুষকে ভুল বোঝানো দিন দিন বাড়লেও বঙ্গ বিজেপি আজও নিদ্রামগ্ন। জেগে ঘুমোনো মানুষকে জাগানো যায় না। বঙ্গ বিজেপির স্বপ্নই তো নেই, স্বপ্ন ভঙ্গ হবে কি করে? আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব ছাড়া আর কিচ্ছু চাই না। ধন্যবাদ।